নিম্নমানের খাবার দেওয়ায় ও খাবার বিতরণে অনিয়মের অভিযোগে শিশু শিক্ষা কেন্দ্রে বিক্ষোভ দেখালো অভিভাবকেরা। ঘটনাটি ঘটেছে সোমবার ভগবানগোলার গোপালনগর শিশু শিক্ষা কেন্দ্রে। অভিযোগ, অত্যন্ত নোংরাভাবে বাচ্চাদের খাবার রান্না করা হয়, যা খাওয়ার অযোগ্য। প্রতিদিন ঠিকমতো খাবার দেওয়া হয় না বলে অভিযোগ ওঠে। এরই প্রতিবাদে বিক্ষোভ। গ্রামবাসীদের দাবি, সেন্টারের কর্মী পরিবর্তন করে ঠিকমতো সেন্টার চালানো হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এই ছোট ছেলে সর।
আপনি দেখেন, আমরা মিথ্যা কথা কচ্ছি কি সত্য কথা কচ্ছি, আপনি দেখেন।
নিম্নমানের খাবার দেওয়ায় ও খাবার বিতরণে অনিয়মের অভিযোগে শিশু শিক্ষা কেন্দ্রে বিক্ষোভ দেখালো অভিভাবকেরা। ঘটনাটি ঘটেছে সোমবার ভগবানগোলার গোপালনগর শিশু শিক্ষা কেন্দ্রে। অভিযোগ, অত্যন্ত নোংরাভাবে বাচ্চাদের খাবার রান্না করা হয়, যা খাওয়ার অযোগ্য। প্রতিদিন ঠিকমতো খাবার দেওয়া হয় না বলেও অভিযোগ।
পুড়াবে, কাগজ পুড়াবে, দেখেন এই জামা পুড়াবে, দিয়ে আনতে বলে আপনারা বলে টাকা দেন না, আপনারা বলে পাটকাঠি দেন না, গুঁড়া দেন না, ওইরকম করে পুড়াবে সব। দিয়ে আনবে, ওটি খাবারে নোংরা পড়বে, ওই দিবে। আর আমরা কি বলে রাখা করে দিতে হবে? দেখেন এই যে দেখেন না, কোনোদিন তরকারি দেয় না, আজকে আনছে, সিজবে না তরকারি, লবণ দিবে না তরকারি। আজই দেখে যান, ভাতগিরি না দেখেন, কোনো কথা কইবেন না। আর আমরা যদি ভালো করে বলতে যেত, আমার সাথে লাগিয়ে দিবে কাজিয়ে, ডিম দিবে না, হটে তালা মারিয়ে দিবে, ওরাই হেল্পার বেশি, তালা মারিয়ে দিবে, আমরা ঢুকতে দিবে না।
তরকারি রান্না করলেও দেওয়া হয় না, সেদ্ধ ছাড়াই কাঁচা ডিম দিয়ে দেওয়া হয়। এরই প্রতিবাদে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, সেন্টারের কর্মী পরিবর্তন করে ঠিকমতো সেন্টার চালানো হোক।
আপনার ধরেলেন যেদিন ঝামেলা হয়, কবিতরের পর পড়েছিল হাঁড়িতে, দিয়ে ওকে বলা হলো যে কবিতরের পরটা ফেলে দাও। তো বলছে পানি গরম হয়ে গেছে, কবিতরের পর ফেলবো না, পরটা ফেলে দিব, এই পানিতে রান্না করবো। তো বলছে যে না হবে না, পানিটা ফেলে দাও। একটা মেয়ে মা তো ওই পানিটা ফেলে দিল, হাঁড়িটা ধুবে না, ধুতে দিবে না, ওই হাঁড়িতেই রান্না করবে। এবার রান্না করবে, তখন ঘুরিয়ে ওই গীতা বলছে যে এর জাতি খারাপ, জাত খারাপ বলে কয়েকটা ঝামেলা হলো। বলছে এখানে সেন্টার করা যাবে না, এই এতে বেবির ওখানে সেন্টার করবে, কেউ তাড়িয়ে তাহলে ঝামেলা করতে যাবে না। তা বলছে তুমি খাবার করবে ভালো করবে না, পাতলা করে রান্না করবে, তেল দিবা না, বাচ্চাদের সবজিগুলি ধুবা না, একটু একটু করে দিবা, তাহলে তোমাকে তো ঝামেলা করবে। তুমি যেখানে যাও তোমার এখানকার সেন্টার এখানেই করতে হবে। আজকে হঠাৎ করে দেখছি যে ওই কানাপুকুরের সেন্টারে যা রান্না করছে, হাঁড়ি মাড়ি নিয়েছে। আমরা কি চাচ্ছি যে ওই রকম হেল্পার আর এখানে দরকার নাই, হেল্পার চেঞ্জ করুক।
যদিও এই বিষয়ে কিছু বলতে চাননি আইসিডিএস কর্মী।
ঝামেলাটা হচ্ছে না কেন? আমি গেছি, এই আঁকাটা হয়নি তার জন্য, এখানে আঁকা হয়নি, আমাকে আঁকা করতে দেয় না বলে আমি গেছি।
সেন্টারটা কতদিন থেকে এখানে আছে? আপনাদের এই সেন্টারটা কতদিন থেকে?
আমি বলতে পারি না ওগুলো।
ওগুলো বলতে পারেন না।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
সপরিবারে আসুন লিবাসে, আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। 999 টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ।